হাই বন্ধুরা, চলেন আজ আলুর পরোটা তৈরি করি, আর খেতেও কেমন লাগে সেটাও দেখা যাক। এই দেখুন কতগুলো আলু সিদ্ধ করেছে মা, আর এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছে। আর এর আগেও কিন্তু আমরা আলু পরোটা তৈরি করেছি, খেয়েছি, কিন্তু আজকে দেখি আমার খালাতো বোনরা এসেছে, ওরা অনেক দিন ধরে আলু পরোটা খেতে চাচ্ছে, তাই এসেছিলো, তাই ওদের জন্য তৈরি করা হচ্ছে। মা আলুটা ভর্তা করে নিচ্ছে, ওর ভিতরে লবণ দিয়ে দিয়েছে। আর আমরা বেশি কিছু দেবো না, এই যে ঝালের গুঁড়া, মানে ঝাল ভেজে গুঁড়া করেছে, আর এর ভিতরে জিরে দিয়েছে আর পেঁয়াজ ভেজে দিয়েছে। বেশি একটা আমরা কিছু দিব না, কারণ আমি অন্য অন্যদের দেখেছি ভিডিওতে অনেক কিছু দিতে, তা ওইসব আমাদের এই মফস্বল অঞ্চলে পাওয়া যায় না, তার জন্য মানে আমরা হলো তেমন একটা দেয়নি, কিন্তু এ যা দিয়েছি এতেই অনেক টেস্ট লাগবে। বন্ধুরা বৃষ্টি হচ্ছে আর আমাদের টিনের চাল তো একটু শব্দ হচ্ছে। আর এই যে আমার মা খুব সুন্দর করে ভর্তাটা করে নিচ্ছে, যেহেতু রুটির ভিতরে এগুলো দিতে হবে অনেক। আর আজ মানে আমরা এভাবে তৈরি করি, এটাই কিন্তু খেতে অনেক মজা লাগে। আর আটার ভিতরে লবণ দেওয়া হয়েছে, একটু তেল দিয়ে খামি করে নেওয়া হচ্ছে, মানে আটাটা মেরে নেওয়া হচ্ছে। আর এই পিচ্চিরা এসে হাজির হয়েছে, মানে আমার বোনের দুই ছেলে, ওরা দেখছে কিভাবে নানু আপা তৈরি করছে, তাই বসে বসে ওরা দেখছে। দেখেন ওরা কখন তৈরি হবে, কখন খাবে। ওরা ফোন করে বলছে নানু আপা আলু পরোটা খাবো, তা আমরা বলেছি তোরা শুক্রবারে চলে আয়, তাই ওরা শুক্রবারে আসছে, এটাই খেতে এসেছে মূলত ওরা। আর মা দেখেন রুটি তৈরি করেছে, আর আমার মা কিন্তু খুব সুন্দর করে গোল করে রুটি তৈরি করতে পারে। আর আমার মায়ের হাতের রান্না কিন্তু অসাধারণ। আমি আমার মায়ের হাতের রান্না আমি প্রশংসা করছি না, এরা যারা খেয়েছে তারাই বলছে। আর আমি যদি কোনো দিন আপনাদেরকে খাওয়াইতে পারি তাহলে তো অনেক খুশি হব, কারণ জানি না কপালে আছে কিনা, আপনাদের খাওয়াতে পারবো কিনা। আর দেখেন আলুর পরোটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আর কিভাবে তৈরি করেছে সেটাও তো দেখেছেন। আর খালাতো বোনেরা ওরা খেয়ে চলে গেছে এবং ওদেরকে টিফিন কারিতে করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার জন্য আর আমার বোনের ছেলের জন্য, মানে আমরা যারা যারা খাইনি তাই আমাদের জন্য বাকি কয়টা তৈরি করেছে। এই যে আমি এখন ঘরের মধ্যে নিয়ে চলে আসলাম, আর আমি এখন খাচ্ছি। আজকে আলুর পরোটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, মানে অন্যদিন তৈরি করেছে তাই একটু ঝাল বেশি হয়, একটু বেশি একটা মজা লাগে না, কিন্তু আজকেরটা একটু বেশি মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আর বন্ধুরা আপনাদের খাওয়ানোর ইচ্ছা আছে, যদি কখনো দেখা হয় ভাগ্য চক্রে, মানে ভাগ্যে থাকে অবশ্যই খেতে পারবেন আমার মায়ের হাতের রান্না। আর আমার মায়ের স্কুলের স্যার ম্যাডামরাও কিন্তু অনেক প্রশংসা করে আমার মায়ের হাতের রান্না খেয়ে, মানে যারা খেয়েছে তারাই প্রশংসা করে। এমনিতে আমার মা একটু গুণবতী আছে, কিন্তু আমি কিছুই পারি না, সত্যি কথা, আমি রান্না বাড়া কিছুই পারি না। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা থাকবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর সুন্দর কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা। আর কি বলবো, আমি খেতে থাকি, আপনারা দেখতে থাকেন।
চিল্লাতে হয় কি?
হুম বলো হাই গাইজ,
Hi guys,
কেমন আছো তোমরা?
তোমার hi guys,
কেমন আছে?
বলো কেমন আছো,
hi guys,
ওইটুকু বলতে কেমন আছে?
বলো কেমন আছো, এই বলো
hi guys, hi guys, কেমন আছো?
আলুর পরোটা খেতে আসো,
বলা টাকাতে আসো।
পরোটা খেতে আসো।
তোমার আমার
হাই গাইজ, বলো
হাই গাইস, কেমন আছো?
কেমন আছো? আমি একটা ছড়া বলবো।
চলো বলবো।
হাতে বাটে
হাটু মাটিম টিম, কালা দুটো সে ডিম,
হুম
মাঠে পারে ডিম,
মাথা ডিম, কালা দুটো সে ডিম।
তারা হাঁটি মাটি টিম। তুমি আসো দিন, তুমি আর আমি নাচি দিই।
আরে অজ্ঞান হয়ে গেছে।
ইয়া।